শেখ হাসিনার Awami League কিংবা শেখ মুজিবের Awami League এর কোনো পুনর্বাসন বাংলাদেশে হতে পারবে না, পরিষ্কার। এটা নিয়ে যেন কোনো রকম দ্বিধার মধ্যে আমরা না থাকি যে Awami League এখন পর্যন্ত তিনবার মৃত্যুবরণ করেছে, Awami League তিনবার দাফন দেওয়া হয়েছে Awami League কে। এই বিষয়টা আমরা ভুলে যাই। আমরা অনেকেই বলি Awami League বাংলাদেশের সব থেকে পুরনো দল, আমি এটাকে নস্যাৎ করেছি, আমি বলি আমি বিশ্বাস নেই। সুতরাং Awami League কে প্রথম দাফন করেছিলেন শেখ মুজিবুর রহমান 1975 সালে। Awami League এর দ্বিতীয়বার দাফন হয়েছিল 1975 সালে 15ই আগস্ট বাকশাল পতনের মধ্য দিয়ে Awami League এর দ্বিতীয় দাফন হয়েছিল। Awami League এর তৃতীয় দাফন হয়েছে 5ই আগস্ট 2024 সালে মহান জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং Awami League এখন আর জীবিত নাই, কাজেই Awami League এর পুনর্বাসন শব্দটাই ঠিক না।
একটু বিএনপির কথা বলি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, আপনি যে বলছেন ওদের হাতের, ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না, সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। কারণ কি? সংস্কার মানবেন না কেন? আপনারা যদি সংস্কার না মানবেন, আপনার একটা কথা মনে করাই দিই, আপনাদের আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই। আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলেন।